যে সুতাটা এটা উন্নত মেশিন দ্বারা ম্যানুফ্যাকচারিং করা হয়েছে কিন্তু, এটা হচ্ছে লেলি কটন। এটার কিন্তু 10 বছরের গ্যারান্টি কিন্তু।
আচ্ছা
এই সেই বসন্তের ফুল চলে আসলো কিন্তু।
জি,
যে কেউ এসে বলবে যে ভাবি এটা কোথা থেকে নিয়ে আসেন, ভাই একটু আপনি নিজে একটা রিভিউ দেন। এই ফুলের পাপড়িগুলো দেখা যাচ্ছে না আমার হাতে চলে আসতেছে, এতটা 3D লাগতেছে।
হ্যাঁ
আপনি ক্যামেরা যেরকম লেন্সে যেরকম 3D দেখছেন, বাট বাস্তবে এর চেয়ে বেশি 3D পাবেন কিন্তু আমাদের এই বিছানা চাদরে। তিনটা গোলাপ থাকবে, প্রত্যেক গোলাপে এখানে কিন্তু মানে ডায়মন্ড বসিয়ে দেওয়া হয়েছে, গোল্ডেন কালার স্টোন ব্যবহার করা কিন্তু।
জি,
একটা পাপড়ি থেকে মানে তিনটে গোলাপ কিন্তু ফুটে আছে কিন্তু, কতটা চমৎকার লাগছে।
রাইট। এবং bedsheet টা কিন্তু থাকবে একদম ফ্যামিলি সাইজ, কিং সাইজ।
বাটারফ্লাইটা অবশ্যই বাটারফ্লাইটা মানে কত সুন্দর উড়ে যাচ্ছে কিন্তু।
ভাই উড়ে যাচ্ছে, রাইট, একদম ধরতে পারবেন।
জি, একেবারে জীবন্ত ধরে নিয়েছি।
দেখেন ভাইয়া এত সুন্দর ফুল ফুটে আছে।
ভাই ফুল কি আপনার বিছানা ফুটবে শুধু, আপনার জানালাও ফুল ফুটে থাকবে, প্লাস যে ফ্লোরে সেই ফ্লোরে কিন্তু ফুল ফুটে থাকবে কিন্তু।
ওয়াও ভাই কি নিয়ে আসছেন আজকে?
এই প্রথম থাইল্যান্ড থেকে চলে আসলো 3D বিছানার চাদর, তাও আবার কি 7 পিস, শুধু জানালা সহ, ফ্লোরমেট সহ, প্লাস বিছানা সহ, প্লাস আপনার ওয়াল সহ।
কত পিসের সেট ভাইয়া?
আজকে থাকবে মূলত হচ্ছিল আমাদের 7 পিস থাকবে, 7 পিসের সাথে থাকবে 5 পিস টোটালি গিফট, একেবারে টোটালি গিফট একেবারে।
টোটালি গিফট। আজকে দেখাবো ভাইরাল 3D বিছানার চাদর।
ভাই এই ফুলটার নাম কি জানেন?
কি ভাইয়া?
লাল পুরি লাল অঞ্জনা কিন্তু, লাল অঞ্জনা কিন্তু।
আচ্ছা, লালপরি, লালঞ্জনা।
জি, এই সেই ভাইরাল 3D বিছানা চাদর চলে আসলো আবার বাজারে।
আচ্ছা
এই দেখেন, এই বিছানা চাদরে কিন্তু দুটো মাথা বালিশে কাভার পাচ্ছে কিন্তু, দো সাইডে কিন্তু একই প্রিন্ট করা থাকছে কিন্তু, Matching matching.
আচ্ছা, matching matching.
Plus প্রত্যেকটা বিছানা চাদরের মানে বালিশের কাভারের উপরে কিন্তু আমাদের ওভারলক সিস্টেম করা আছে, যেটা হচ্ছে আপনার যে ভিতরে যে কি কালার বালিশটা ব্যবহার করতেছেন এটা দেখা যাবে টোটাল একটা প্রিমিয়াম করে একটা ভাইব দিবে কিন্তু এখানে।
আচ্ছা ওকে,
প্লাস আমাদের যে বিছানা চাদর দেখতেছেন এটা 7 ফিট বাই ফিট সবচেয়ে বড় সাইজ, কিং সাইজ।
মানে একদম বিগ সাইজ, সাথে কোলবালিশ থাকবে।
জি হ্যাঁ, অবশ্যই সাথে কোরবাইস থাকবে। এই দেখতেছেন না এখানে গোল্ডেন কালার একটা শেড করে দেওয়া আছে, মনে হচ্ছে দুবাই 24 ক্যারেট গোল্ডের মতো দেখতে কিন্তু।
আচ্ছা
আর ফুলের মাঝখানে কত সুন্দর গোল্ডেন কালার একটা স্টোন ব্যবহার করা, যেটা দেখতে আরো রাজকীয় লাগবে।
জি, একদম জীবন্ত মনে হয় ভাই।
আপনার বাসাটা যদি হয় লাখ টাকা, সেটা হয়ে যাবে কোটি টাকা রূপান্তরিত হয়ে যাবে।
হ্যাঁ ভাই, এই যে পর্দাগুলো একদম পুরা ম্যাচিং তো ভাই।
জি জি, আমাদের যে কার্টেনগুলো দেখতেছেন এই কার্টেনগুলো 5 কুচি থাকবে কিন্তু, প্রত্যেকটার 5 কুচি।
আচ্ছা
আপনার আগে জানার লাগতো 3টা পর্দা, আমাদের এখন 2টা কার্টেনই আপনার হয়ে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ
প্লাস আমাদের প্রত্যেক কার্টেন এখানে গোল্ডেন কালার স্টোন ব্যবহার করা, যেটা তো দেখতে আরও সৌন্দর্য বর্ধন হবে। আপনার বাসা ভাঙাচুরো খাট হোক না কেন সেটা কোনো দেখার বিষয় না, আপনার বিছানায় কি চাদরটা বিছানো সেটি হচ্ছে দেখার বিষয়।
জি
যে কেউ এসে বলবে যদি ভাই ভাবি আপনি এরকম বিছানা চাদর কোথা থেকে নিয়ে আসছেন, এরকম 3D পর্দা কোথা থেকে নিয়ে আসছেন, এখন থাইল্যান্ড থেকে পুরো একটা কম্বো সেট পাঠিয়ে দিয়েছে কিন্তু।
জি, ওকে,
প্লাস আপনি ওয়ালেও কিন্তু এই 5টা সেট টোটাল কিন্তু গিফট পাচ্ছেন কিন্তু, এটা কিন্তু সীমিত সময়ের জন্য কিন্তু আমাদের কিন্তু।
ওয়াও ভাই এত সুন্দর এত সুন্দর।
এত সুন্দর ফ্লোরমেটটা জিজ্ঞেস করবেন না, এই ফ্লোরমেটটা টোটাল কিন্তু আর্টিফিশিয়াল লেদার কিন্তু ব্যবহার করে, কিন্তু এটা ওয়াটারপ্রুফ না, এটা উঠবে না, এটা টোটালি সিলিকন টাইপের, এটা পিছলাবে না কিন্তু আপনার, ঠিক আছে?
হ্যাঁ ভাইয়া, মানে পায়ের সাথে উঠে যাবে না। আচ্ছা
এখন আপনি আমাকে কোশ্চেন করতে পারেন, ভাই এগুলো যদি পার পিস যদি 1000 টাকার হয়, এখানে কিন্তু পুরোটি 12 পিস, 7 পিস থাকতেছে আর 5 পিস হচ্ছে টোটালি ফ্রি কিন্তু। টোটাল 12 পিস, যদি 12 পিসের দাম যদি 1000 টাকা হয় তাহলে 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা
আজকে এটা 3 ভাগের 1 ভাগ দাম থাকবে মাত্র মাত্র 4050 টাকা। প্লাস টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ টোটালি ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে একেবারে।
আচ্ছা, টোটাল 7 পিস, 7 পিসের সাথে 5 পিস ফ্রি। এই যে একটা হচ্ছে ফ্লোর ম্যাট, একটা হলো bedsheet, দুইটা মাথার বালিশ, একটা হচ্ছে কোল বালিশ, আর সাথে হচ্ছে দুইটা পর্দা, 5 কুচির পর্দা।
জি, 5 কুচি পর্দা। এই 7 পিস কিনলে আপনি 1 2 3 4 5 পিস টোটালি গিফট।
মানে এই সেট আপটা যদি আপনি বাসায় নেন, আপনার বাসা পুরো একটা 5 স্টার হোটেল হয়ে যাবে।
জি অবশ্যই। একটু কাছে এসে দেখেন, আমাদের প্রত্যেক বিছানা চাদর সিলিকনটা ব্যবহার করা, যেটা শরীরে আপনার আরামদায়ক একটা বর্ধন হবে।
আচ্ছা
প্লাস এই যে সুতাটা, এটা উন্নত মেশিন দ্বারা ম্যানুফ্যাকচারিং করা হয়েছে কিন্তু, এটা হচ্ছে লেলি কটন, এটার কিন্তু 10 বছরের গ্যারান্টি কিন্তু।
আচ্ছা, ওকে,
আমাদের অনেক সময় বেসিক্যালি আমাদের বোনরা যখন একটা দামি বিছানা চাদর বিছায়, তখন হয়তো বাচ্চারা হয়তো বিছানা চাদর উঠলে বলে বিছানা চাদর নষ্ট হয়ে যাবে। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনার বাচ্চারা এখন বিছানায় খেলাধুলা করবে, সব কিছু করবে, বাট বিন্দু পরিমাণের জন্য কোনো রং কষ উঠবে না, প্লাস দাগও থাকবে না, একেবারে টোটাল স্ক্র্যাচ প্রুফ কাপড়।
আচ্ছা, গ্যারান্টি সহ।
নেক্সট আমি একটা প্রিন্ট দেখাচ্ছি, এই দেখ, শুধুমাত্র এখন স্ক্রিনশট।
সো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
হ্যাঁ, এই বড় প্রিন্টটাকে ছোট করে সাইডে ঝুল করে দেওয়ার জন্য কিন্তু, বাট এটারও কিন্তু আমাদের গ্যারান্টি কিন্তু, টোস্টারে কিন্তু ওভারলক করা কিন্তু আমাদের এখানে।
ওয়াও, এই যে দেখেন ওভারলক করা।
নেক্সট এই একটা প্রিন্ট, ফুল ফুটুক বা নাই ফুটুক, আপনার বাসা থাকবে সবসময় বসন্ত।
ভাই এটা কি নিয়ে আসলেন?
এই সেই বসন্তের ফুল চলে আসলো কিন্তু।
জি
যে কেউ এসে বলবে যে ভাবি এটা কোথা থেকে নিয়ে আসেন, ভাই একটু আপনি নিজে একটা রিভিউ দেন, এই ফুলের পাপড়িগুলো দেখা যাচ্ছে না আমার হাতে চলে আসতেছে, এতটা 3D লাগতেছে।
হ্যাঁ,
আপনি ক্যামেরা যেরকম লেন্সে যেরকম 3D দেখছেন, বাট বাস্তবে এর চেয়ে বেশি 3D পাবেন কিন্তু আমাদের এই বিছানা চাদর। বাজারে কিন্তু সচরাচর বিছানা চাদর কিন্তু ছড়াছড়ি কিন্তু, বাট আমি তাদের উদ্দেশ্যে বলবো যে অনেক সময় বিছানা চাদরে কি হয়, যখন একটা বিছানার কাছে যায় যে ভাই একটা বিছানা কি একটা নর্মাল বিছানার চাদর, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আমাদের বিছানা চাদর অথেন্টিক প্রোডাক্ট কিন্তু একেবারে।
আচ্ছা,
এই সে আপুদের ভাইরাল কালার পিঙ্ক কালার, এটা পিন মুক্তা বলা যায় কিন্তু, এই সেই ভাইরাল প্রিন্টটা চলে আসছে কিন্তু।
অনেক সুন্দর ভাইয়া, অনেক সুন্দর। সো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। 7 পিসের সেট 4050 টাকা, সাথে 5 পিস সম্পূর্ণ ফ্রি Daily Home BD থেকে।
জি, এই যে পেস্ট কালারের মধ্যে
ওয়াও, এটা ভাই এক কথায় কি বলবো,
গোল্ডেন পাতা, এই যে পাপড়ি, এই যে উঠে আপনার ভিউয়ার্সকে দিয়ে দিলাম কিন্তু, কতটা চমৎকার লাগতেছে কিন্তু দেখেন।
একদম এলিট ক্লাস একটা বিছানার চাদর, এলিট ক্লাস, এত সুন্দর।
নেক্সট এই একটা কালার আপুদের
ওয়াও, আপুদের ক্রাশ, এত সুন্দর ভাই,
সেম কালারের কিন্তু পর্দা, ফ্লোরমেট প্লাস ওয়ালমেটটা পেয়ে যাচ্ছেন ফ্রিতে
একদম ফুল সেট, ফুল সেট 4050 টাকা, সাথে 5 পিস সম্পূর্ণ ফ্রি Daily Home BD থেকে।
50 টাকা। জি,
এটা কি নিয়ে আসছেন ভাই, এত সুন্দর।
এই দেখেন এতটা চমৎকার কিন্তু, এটা কিন্তু আপনার জীবন্ত ফুল বলা হয় কিন্তু।
একদম ভাইরাল 3D বিছানার চাদর।
তিন গোলাপ ভাই, তিন গোলাপ, তিন, হ্যাঁ একেবারে তিনটা গোলাপ থাকবে।
ওয়াও, একগুচ্ছ গোলাপ।
প্রত্যেক গোলাপ এখানে কিন্তু মানে ডায়মন্ড বসিয়ে দেওয়া হয়েছে, গোল্ডেন কালার স্টোন ব্যবহার করা কিন্তু।
জি
একটা পাপড়ি থেকে মানে তিনটে গোলাপ কিন্তু ফুটে আছে কিন্তু, কতটা চমৎকার লাগছে।
রাইট। এবং bedsheet টা কিন্তু থাকবে একদম ফ্যামিলি সাইজ, কিং সাইজ।
বাটারফ্লাইটা অবশ্যই, বাটারফ্লাইটা মানে কত সুন্দর উড়ে যাচ্ছে কিন্তু।
ভাই উড়ে যাচ্ছে, রাইট, একদম ধরতে পারবেন দেখেন।
জি একেবারে জীবন্ত ধরে নিয়েছি কিন্তু আমি, কতটা চমৎকার লাগছে।
আচ্ছা ওকে,
এই দেখেন, এটা কিন্তু টোটাল কাটাবিহীন গোলাপ, কোনো গোলাপে কোনো বিন্দু পরিমাণ কাটা নাই কিন্তু।
ওয়াও, আরো সুন্দর ভাই, আরো সুন্দর,
আর গোলাপে কিন্তু একটা পাপড়ি উঠছে কত সুন্দর করে, কত চমৎকার করে।
অনেক সুন্দর।
এই যে
সো আপনারা পেয়ে যাচ্ছেন 7 পিসের সেট মাত্র 4050 টাকার সাথে 5 পিস সম্পূর্ণ free, সম্পূর্ণ ফ্রি।
free, same to same colour একেবারে। এটা হচ্ছে সাদা গোলাপ, এখানে হচ্ছে আপনার থাকবে র্যাম্বো কালার, হোয়াইট কালার, কি নাই এটা মধ্যে সব কালারের সমাহার কিন্তু।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
এগুলো কিন্তু 10 বছর রং কস কালার প্রবলেম। এটা হচ্ছে নীল পরি নীলাঞ্জনা, এই সেই ভাইরাল আমাদের 3D প্রিন্টে বেশি চলে আসলো কিন্তু এখন।
নীলপরি নীলাঞ্জনা সবচেয়ে বেশি চলে এবং খুব ভাইরাল একটা কালার।
অবশ্যই এক্সপেন্সিভ কালার কিন্তু এটা।
আচ্ছা ভাই, কুরিয়ারে কিভাবে অর্ডার করা যাবে?
আমরা ঢাকার মধ্যে টোটালি ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে টোটালি ক্যাশ অন ডেলিভারি। আপনাকে কোনো একটি টাকা আমাকে অ্যাডভান্স করতে হবে না। ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্টটা যাবে, প্রোডাক্ট দেবেন, প্রোডাক্ট ঠিক আছে কিনা, তারপর ডেলিভারি ম্যানকে আপনি টাকাটা পেমেন্ট করবেন।
আচ্ছা
আর যে কেউ শোরুম ভিজিট করতে হয় চলে আসতে হবে ঢাকার প্রাণ কিন্তু Shaymoli টাওয়ার, Shaymoli টাওয়ার কমপ্লেক্সের দোতলায় চলে আসতে হবে Daily Home BD তে কিন্তু।
ধন্যবাদ। যারা ভাইরাল 3D বিছানার চাদর নেবেন অবশ্যই Daily Home BD তে যোগাযোগ করবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের mithu vlogs সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।